বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গরমে অ্যালার্জি থেকে মুক্তির উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহে প্রায় সকল মানুষের মাঝেই দেখা দেয়। ইহা হওয়ার কারণ হলো আমাদের মানবদেহে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের রক্তের যদি কোনো ত্রুটি থাকে কিংবা পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যধিক পরিমাণে বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত, মিষ্টি লাউ ইত্যাদি খাবার খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই অ্যালার্জি রোগটি হলে আমরা যে উপায়গুলো জেনে নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি অবিরাম পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটি দেখতে লাল বর্ণের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে কিছু chulkani হয় এবং chulkani কাটার ন্যায় হয় এবং জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6 4টি করে চিবি আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে chulkani যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং আপনাদের মাঝে একটি কথা বলতে পারি, আমি নিজে পরিপ্রেক্ষিত নিজেই এটার ভুক্তভোগী। যেমন দেখা যাচ্ছে আমারও পূর্বে আমাদের মাঝে chulkani হয়েছে এবং আমি দেখা যাচ্ছে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়েছি এবং অনেক আগের তুলনায় ভালো আছি এবং আপনারা ইনশাআল্লাহ ভালো হবেন। আমার এই সাজেস্ট করা কথাগুলো লক্ষণ অনুযায়ী নিকটস্থ হোমিও কোনো ফার্মেসি থেকে আপনারা ওষুধ খেতে পারেন। সবাই সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। এবং অবশ্যই যে ওষুধ চলাকালীন অবস্থায় যে কাজটি আমরা মেনে চলবো, chulkani জাতীয় খাবার আমরা পরিহার করব। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.